আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকের ব্লগটি শুরু করছি আমার বাসা থেকেই। অফিস শেষ করে বাসায় এসেছি। এখন বাজে রাত, এখন প্রায় নয়টা বাজে, সাড়ে সাড়ে নয়টা বাজে। এদিকে হচ্ছে মাইশান বাবু খেলতেছে আর টিভি দেখতেছিল। ও আমাকে ডাকতেছে ওর গাড়িতে বসার জন্য। এই যে ও গাড়ি চালাচ্ছে। বলো হাই, হাই বলো, হাই বলো। ওর এই গাড়িটাতে ও আমাকে ঠিক এই জায়গাটাতে বসতে বলতেছে। আমি এখানে বসবো আর ও হচ্ছে পিছনে বসবে। কিন্তু এখানে যে এই এই গাড়িতে যে দুজন বসা যায় না, এটা সে বুঝতেছে না। এখানে বসবো, ওইটাতে আমাকে বসতে বলতেছে। এখন আমাকে এটাতে বসতে হবে। দাঁড়াও আমি আসতেছি, বসতেছি। আমারে বসতে বলতেছে, এখন আমি বসি নাই, ও খেলতেছে একা একা। এখন কি হয়েছে, কি হয়েছে? গাড়ি খেলা শুরু করে দিছে এখন, এখন খেলা শুরু করে দিছে গাড়ি। এই যে তুমি এগুলা কি বলো, তুমি কি বলতেছো এগুলা? সব উল্টাপাল্টা করে রাখছে, বিছানা সব উল্টাপাল্টা করে রেখে
Baba, Baba,
আমাকে ডাকতেছে বাইরে খেলার জন্য। এদিকে টিভিও চলতেছে, টিভি দেখতেছে। আবার ডেকে নিয়ে আসলো। গাড়ি পড়ছে, কোথায় গাড়ি পড়ছে? ডেকে নিয়ে আসলো। ও খেলতেছে এখানে গাড়ি নিয়ে, ও এটা দেখানোর জন্য আমাকে ডেকে নিয়ে আসলো। কি সমস্যা, আবার মারতেছো কেন? গাড়ি চালাও, গাড়ি চালাও। খুলে পড়ে গেছে, খুলে পড়ে গেছে। হ্যাঁ, ওটা লাগাও, ওটা লাগাই দিব। আর আমাকে বলতেছে এটা লাগাই দিতে, এটা বারবার খুলে ফেলে আর লাগাই দিতে বলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাগাই দিই, লাগাই দিই। হ্যাঁ লাগাই দিছি। সব এলো, এদিকে টিভিও চলতেছে, ঘর সব এই যে এলোমেলো করে রাখছে। আবার এই যে আমাকে ডাকতে আসছে। এখন আমাকে ও গাড়ি খেলতেছে, ওর সাথে এখন আমাকে বাইরে যেতে হবে। আচ্ছা চলতেছে, এদিকে রান্না চলতেছে আর এদিকে খেলাধুলা চলতেছে, রুমে টিভি চলতেছে। রুমের একদম সব অগোছালো করে ফেলছে। আমাকে ডাকতেছে, এই যে ডাকতেছে, কই যাবো?
চলো চলো চলো, আবার বলে চলো চলো। আলহামদুলিল্লাহ। গাড়ি চালাও। হুম, গাড়ি চালাও। গাড়ি চালানোর স্পিড দেখেন, ভয়ও পায় না। যদি পড়ে যাও ভয় লাগে না? ভয় লাগে না? ভয় লাগে না? গাড়ি চালাইতে ভয় লাগে না? তো এইভাবে দাঁড়ায় আছো কেন? তো গাড়িটা চালাও। মাম পড়ছে কোথায়? পানি পড়লে বলে মাম পড়ছে। এই হলো ওর খেলাধুলা। আবার ঘুরতে ঘুরতেছে ঘুরতেছো কেন? গাড়ি চালাও, গাড়ি চালাও। নাচতেছে, খেলাধুলা বাদ দিয়ে এখন আবার নাচানাচি শুরু করছে। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই যে টানাটানি করতেছে, ওর খেলাধুলা বন্ধ হয়ে গেছে দেখি ও আমাকে ওখানে দাঁড়িয়ে থাকতে হবে, ও খেলবে। সো ভিউয়ার্স, সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রতিনিয়ত আমার এসব ফ্যামিলি লাইফ ব্লগ পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এবং আমি নতুন ক্রিয়েটর, আমার অনেক ভুলভ্রান্তি হতে পারে, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং সর্বোপরি একটা কথাই বলবো, সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।